অনলি দুশো?
আমি এটা বলে, এটা দুশোর, ঠিক আছে।
বাহ দারুণ, পারফেক্ট কাপড় দেখুন, দুশো টাকার কাপড় যথেষ্ট মোলায়েম।
প্যান্টার লেন্থটা দেখো, এখানে কলি দেওয়া রয়েছে।
ওয়াও, আবার দড়িও দিচ্ছ দুশো টাকাতে, একটু দেখিয়ে দাও দড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আর
এই যে বাটিকের সাথে ব্ল্যাক না, দারুণ লাগছে, এটা খুব সুন্দর উইথ মিরর ওয়ার্ক, তাঁত পিওর।
ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডলুম। মার্কেটে যেটা এখন খুব যাচ্ছে সেটা হচ্ছে hand work, patch work, boutique collection. দেখো, এখানে মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে না।
আবারও মাছের ওপর সুন্দর। শুধু কম দামে দিচ্ছি তা নয়, নতুনত্ব জিনিস প্রেজেন্ট করছি।
তোমাদের রিকোয়েস্টে বাটিক আবার রেডি করা হলো। সেট কেটে দু পিস।
প্যান্ট সেটটা দেখুন কি গর্জিয়াস লাগছে, এটা ভাবতেই পারবেন না মার্কেটে এরকম জায়গায় এরকম দামে বুটিক কুর্তি আপনি কটনের উপর সমস্ত রকম প্যাচওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক, এভরি।
আমি যে প্রোডাক্টগুলো যে দামে দেবো, তোমাদের কাছে চ্যালেঞ্জ রইলো, তোমরা যদি এই দামে অন্য কোথাও প্রোডাক্ট পাও তাহলে আমি ফ্রিতে দিয়ে দেবো। তোমরা সব জায়গায় ভেরিফাই করে নাও, তারপরে আমার দোকানে আসো। তার সাথে ইন্ডিগো
গামছার সাথে ইন্ডিগো, খুব সুন্দর টপ এটা দেখুন, ভি নেকে কটন লেজে খুব সুন্দর। বডি কত দিচ্ছ?
ফর্টি সিক্স বাটিকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাবে, ঠিক আছে।
বাহ, হুম দারুণ।
স্ল্যাব কটনের মিনিমাম কোনো পারচেসিং নেই।
মিনিমাম পারচেসিং বলে দাও একদম কটন, ঘের দেখে নিন যথেষ্ট বড় রয়েছে, এই যে দেখে নিন।
স্কার্ট প্যান্ট এখন সেই স্টাইল সেভি আর নেই। এখন তোমরা স্টাইল সেভি মানে হচ্ছে কম দামে two piece three piece boutique কালেকশনের হিউজ কালেকশন এখানে তো রয়েছেই, বাট গোটা গোডাউনে প্রচুর কালেকশন রয়েছে।
ওকে, একদম হিউজ কালেকশন। হুম,
জাস্ট আমি আজকে ওগুলো তো সব টু পিস থ্রি পিসের স্যাম্পল রয়েছে।
পেছনে কি ওটা? কাঁথা থানের ওপর দেখুন আবার হ্যান্ডওয়ার্ক উইথ প্যাচ ওয়ার্ক যাচ্ছে, খুব দুর্দান্ত একটা কালেকশন। ম্যাডাম কত টাকা থেকে শুরু হচ্ছে মোটামুটি কালেকশন?
কটন, কটনের কুর্তি স্টার্টিং হয়ে যাচ্ছে একশো পাঁচ থেকে অনলি, একদমই না, একশো পাঁচ থেকে কটন কুর্তি।
অনলি, সেটা বুটিক থাকবে নাকি? ওকে ঠিক আছে। আর বুটিক যদি থাকে
বুটিক স্টার্টিং হয়ে যাচ্ছে ওই তিনশো থেকে।
তিনশো টাকা থেকে একদম। এই যে দুর্দান্ত দুর্দান্ত দেখতে দেখুন, আপনারা এগুলো লাভ করতে পারবেন সাধারণত একদম।
দেখ একদম এগুলো আমি যা দেখাবো সব ইউনিক ইউনিক জিনিস দেখাবো
আর এখন তো শুধু যে দোকান খুলে ব্যবসা করে তা না, অনলাইনের যুগ, ঘরে বসে লাইভও করতে পারবেন আপনারা।
অনলাইনে। যারা এখনো ভাবছো যে ব্যবসা স্টার্ট করবে তারা তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি যতটা পসিবল হবে তোমাদের সব রকম গাইড করে দেবো আমি, ঠিক আছে।
হুম হুম বাহ খুব সুন্দর।
এটা স্ল্যাব কটনের, মিনিমাম কোনো পারচেসিং নেই, একদম দুক্ষেত্রে।
আচ্ছা মিনিমাম পারচেসিং বলে দাও। ওকে, অনলাইন অফলাইন দু ক্ষেত্রেই। ওকে, আচ্ছা এটা কি স্ল্যাবস কটন বললে, তার সাথে এমব্রয়ডারির কাজ।
এটা স্ল্যাব কটনের উপরে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ যাচ্ছে, ঠিক আছে।
ওকে, দুর্দান্ত লাগলো। এরপরে যে আইটেমটা একটু ইউনিক, দেখুন ম্যাডাম কি বলছেন, কিসের ওপর?
এটা এটা হচ্ছে তোমার আহ তাঁতের ওপরে যাবে, হ্যাঁ হ্যান্ডলুম, হ্যান্ডলুম তাঁতের ওপরে।
তাঁত, পিওর হ্যান্ডলুম তাঁত একদম। বাহ খুব সুন্দর দেখুন কাজটা দেখুন, একদম হাতের কাজ, তার সাথে আপনি লাইনিংও পাচ্ছেন।
জিনিসটা দেখো, হাতের কাজ, লাইনিং পেয়ে যাবে,
আর এটা যত ধোবেন না তত সফট হবে আপনার কাছে, খুব সুন্দর।
সফট হবে। এগুলো কিন্তু তোমার চারটে করে কম্বোতে যাবে এই জিনিসটা, এটা কম্বোতে যাবে, সেম কালার থাকবে, সাইজ আলাদা থাকবে।
ও কম্বোতে যাবে, সেম কালার দেখতে লাগছে, সাইজ আলাদা। ওকে
এটার মধ্যে তোমরা চারটে করে কালার, মানে আলাদা আলাদা চারটে কালার থাকবে। আমি জাস্ট একটা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, এটার মধ্যে আরো তিন চারটে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 কালার আছে উইথ সাইজ। প্যান্টের দেখুন পুরো লেন্থ, কি সাইজ দিলে এটা?
হ্যাঁ হ্যাঁ, কলি দেওয়া রয়েছে, দেখে নাও।
ওকে
আর এটার সাইজ যাবে তোমার এক্সেল, ভেতরে স্লিভস অ্যাটাচ আছে।
আচ্ছা, স্লিভলেসে যে দেখালে স্লিভ কি দিচ্ছ?
এই যে
ওকে ঠিক আছে, এই যে ম্যাডাম কিন্তু দেখিয়েও দিল ফার্স্ট আইটেম থেকেই। আচ্ছা তুমি কি মেইনলি কটনের ওপর কাজ করছো?
কটন, ডোলা, মাসলিন, চিনন, আমার কাছে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে।
তবে বেশিরভাগটাই কটন।
বেশিরভাগ কটন আমার কাছে সব ভ্যারাইটি পেয়ে যাবে, বেশিরভাগ কম না, আমার কাছে সব রকম ভ্যারাইটি পেয়ে যাবে, সব পেয়ে যাবে, সব সব রকম আইটেমেরই প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, মানে সব আইটেমের উপর তুমি কিন্তু কাজ করছো। আচ্ছা বেশ ঠিক আছে। অলরেডি কিন্তু স্ক্রিনের ওপর নাম্বার চলে এসেছে, সশরীরে যারা আসতে চাইছেন চলে আসবেন।
নাম্বার এটা একটা দেখে নাও, এটা যাচ্ছে হচ্ছে দুশোর, আমি এটা বলে এটা দুশোর, ঠিক আছে।
এই যে অনলি দুশো, বাহ দারুণ পারফেক্ট কাপড় দেখুন, দুশো টাকার কাপড় যথেষ্ট মূল্যায়ন।
প্যান্টার লেন্থটা দেখো, এখানে কলি দেওয়া রয়েছে, হ্যাঁ হ্যাঁ, আর
ওয়াও, আবার দড়িও দিচ্ছ দুশো টাকাতে, একটু দেখিয়ে দাও দড়িটা। এই যে প্যান্টে কিন্তু এলাস্টিকের সাথে দড়ি, দুশো টাকার প্যান্ট সেট।
তৈরি কলি দেওয়া রয়েছে, ঠিক আছে।
বেশ ঠিক আছে। আচ্ছা নেবার ক্রাইটেরিয়াটা একটু সবাইকে বলে দাও।
নেওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে একশো থেকে দুশো যে প্রোডাক্ট গুলো থাকবে সেগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে, ঠিক আছে।
হুম ওকে ওকে,
তারপরে দুশোর পর থেকে তোমরা সেট কেটে এক পিস করে নিতে পারবে, দু পিস করে নিতে পারবে।
এই ও মানে প্রাইস রেঞ্জ যখন দুশোর ওপরে উঠবে।
দুশোর ওপর যাবে, সেট কেটে দু পিস করে।
এই প্যান্ট সেটটা দেখুন কি গর্জিয়াস লাগছে, মানে বাটিক তো সবসময় কিন্তু গরমে কমফোর্টেবল,
বাটিকের আমি এটা অ্যাপ্রক্স বলে দিচ্ছি, এটা কিন্তু তিনশোর মধ্যে থাকবে না, একদম দেখে নাও এটা একদম।
তিনশোর মধ্যে ওপরে যাবে না। বাহ, এটা কিন্তু অনেক কম দামে বললো, টু পিস, খুব সুন্দর, একদম পিওর কোয়ালিটির বাটিক, কোনো প্রিন্ট না, দুর্দান্ত। তুমি একটু পুরো প্যান্ট সেটটা মোড়ো হাতের মধ্যে, দেখুন বাটিকটা কয়টুকুনি হয়ে যায়, এটাই কিন্তু দুর্দান্ত, এই বাটিকের কিন্তু ম্যাজিক। ঠিক আছে, হুম হুম হুম
আমি ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, না হলে আমি কিছু কটসেটও দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমি স্যাম্পল হিসাবে কটসেটটা দেখিয়ে দিচ্ছি।
ঠিক একদম, যেহেতু টু পিস দিয়ে শুরু করেছি আমরা, বেশ Coord Set, ওকে, এই সেটটা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে কটসেট, ঠিক আছে। হুম,
আর এই কালারটা কখনো পুরনো হয় না, না নিয়ন গ্রিন,
না এটার মধ্যে চারটে করে তুমি যাই দেখবে না কেন চারটে করে কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে।
সব কটার সব কটা,
আমার কাছে বেসিক্যালি কটনের উপরে থাকবে সাইজ একটা, ধরো forty, forty two, forty four, forty six এরকম ভাবে সাইজ থাকবে, বাট একটা বান্ডেলে চারটে করে কালার চার্ট থাকবে।
ওকে ওকে, চারটে করে। এইগুলো দেখছেন থ্রি পিস, এগুলো আমরা আসছি, আগে দেখুন টু পিসের স্যাম্পল গুলো একটু দেখে নিন। বাহ খুব সুন্দর, এটাও পিওর বাটিক অবশ্যই।
জাস্ট ঝটপট আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা পিওর বাটিক, ঠিক আছে।
কাপড় কোয়ালিটি, দাম যখন বাড়বে তখন কাপড় কোয়ালিটি আরো বেশি হয়ে যাবে। সুন্দর, এই যে আবারও দেখেন, বুটিকের তো প্রচুর তোমার ধামাকা রয়েছে আজকে।
প্রচুর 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 ধামাকা, এই জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে জাস্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে।
হুম হুম একদম,
এটা আবার একটা দেখাচ্ছি দুশো টাকার ভ্যারাইটি, ঠিক আছে।
বাহ টু পিস মানে প্যান্ট সেট, three piece নয় একদম।
এটা দুশো টাকার টু পিস, হুম, প্যান্ট সেট না পড়ে যাচ্ছে।
দেখুন ভি গলা, খুব ট্রেন্ডিং জিনিস একটা, বাহ একদম, হুম একদম উইভিং, খুব সুন্দর, দুর্দান্ত, মুলায়ম সফট।
কাঁথা থান, থানটা আমি দেখিয়ে দিই, নাহলে ভাববে প্রিন্টেড। এই যে উইভিং যাচ্ছে, ঠিক আছে। প্যান্টটাও সেম, হ্যাঁ প্যান্টটাও সেম।
বাহ এই যে টোটাল
এগুলো কিন্তু একটু হাই রেঞ্জের যাবে,
একদম। আচ্ছা সাইজ নিয়ে কোনো গন্ডগোলের কোনো ব্যাপার নেই তো?
সাইজ আমার বরঞ্চ এক সাইজ বড় থাকে।
আচ্ছা বেশ ঠিক আছে, মানে যারা এটা জিজ্ঞাসা করলাম, যারা এসে নিচ্ছেন তো ঠিক আছে, যারা দূর থেকে নিচ্ছেন তারা একটা যেন ভরসা পান।
হ্যাঁ এটা দেখে নাও, এখানে পুরো অ্যাপ্লিকেশন করা রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ আর প্যান্ট।
একদম এমব্রয়ডারি কাজ আছে। হুম হুম প্যান্টটা
তোমরা সবকিছুতে দুশোর মালেও কলি পাবে, তোমরা নর্মাল সব প্রোডাক্টে কলি থাকবে, কলি পাবে।
ওকে, মানে তুমি যে চারশো টাকার টু সিট দেবে সেটাতেও থাকবে। বাহ, এটা একটা ব্ল্যাকের উপর দেখুন কাঁথা স্টিচ, বুকের কাছের কাজ,
কালার চার্ট কিন্তু তোমরা চারটে করে সব কটাতেই পেয়ে যাবে, ঠিক আছে।
কাঁথা স্টিচ একদম ঠিক আছে, চারটে করে।
এটাও কেমদিকে যাচ্ছে,
ওকে, ম্যাডামের ক্রাইটেরিয়া দুশোর মধ্যে যা নেবেন সব সেট ওয়াইজ, দুশোর উপরে গেলে সেট থেকে দুটো করে, তাই তো?
হ্যাঁ কাঁথা স্টিচ সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক যাবে, ঠিক আছে।
একদম, বাহ খুব সুন্দর লাগছে।
প্যান্টটা যাবে এরকম
হুম এটা দুর্দান্ত লাগছে। দেখুন কম্বিনেশনটা দেখুন, জাস্ট যে পরবে জাস্ট কম্বিনেশন, প্যান্ট আর কুর্তির কম্বিনেশন খুব সুন্দর। তার সাথে আবার একটা বুটিক।
বুটিক। আমি হাতের সামনে যেটা পাচ্ছি আমি সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ ওভাবে গোছানো নেই।
হুম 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 সেটা বাহ দারুণ প্যাচ ওয়ার্ক, পিঙ্কের সাথে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো যেটা বলে।
প্যাচ ওয়ার্ক, হ্যাঁ
এটা একটা দেখুন একদম রেডের সাথে একদম হোয়াইট কম্বিনেশন, দুর্দান্ত দুর্দান্ত যাচ্ছে।
এটা একটা দেখ ব্ল্যাক, হ্যাঁ
এটা বাটিকের সাথে ব্ল্যাক না, দারুণ লাগছে, এটা খুব সুন্দর with mirror work।
Mirror work.
মানে এইসব জিনিস মানে যত আপনি নেবেন আপনার বিক্রি আছে একদম।
এটাও হ্যান্ডলুমে যাবে, জামদানি না, এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুমে যাবে।
এটাও কি জামদানি? হ্যান্ডলুম। বাহ, থ্রি পিস দেখাচ্ছি, বাটিকের এই থ্রি পিসটা খুবই জনপ্রিয়।
এটা কিন্তু পিওর মোমবাটিকে যাবে,
হুম, আর দেখুন এত বড় ওড়না, ওড়নাটা ফার্স্টেই দেখানোর কারণ হচ্ছে একটা ছোট বাচ্চার শাড়ি হিসাবে ওয়্যার করা যাবে, এত সুন্দর।
হুম শাড়ি হয়ে যাবে। আর এই মানে যেই থ্রি পিস গুলো আমি দিচ্ছি, আমার এটার সাথে চ্যালেঞ্জ রইলো এই প্রাইসে যদি কেউ দিতে পারে।
হ্যাঁ ওকে ঠিক আছে।
মোমবাটি
এর যে প্যান্ট সেট সেটাও দেখিয়ে দিচ্ছে, প্রথমে প্যান্টটা দেখাচ্ছে দেখুন।
প্যান্টটা দেখে নাও,
হুম, বাহ খুব সুন্দর। এইগুলো কিন্তু অনেকটা হাই কোয়ালিটি রেঞ্জ, একদম রেঞ্জ, যেহেতু কাপড় যেরকম জৌলুস সেরকম, খুব দুর্দান্ত।
হাই কোয়ালিটির। হ্যাঁ বাটিকের Huge demand, huge demand বাটিকের, তার জন্য তোমাদের রিকোয়েস্টে বাটিক আবার রেডি করা হলো।
right, বাহ একদম দুর্দান্ত কালেকশন থ্রি পিসে যাচ্ছে। মোটামুটি রেঞ্জ গুলো জানতে গেলে এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার,
একদম কিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে ডিটেলসে সব বলে দেবো, ঠিক আছে? তোমরা এসএস নাও, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি বলে দেবো। কারণ সবকিছু তো ভিডিওতে বলা পসিবল না, কারণ আমার থেকে হোলসেলাররাও মাল নেয়, আমার থেকে রিটেলাররাও মাল নেয়।
একদম। হুম হুম হুম, এই হচ্ছে থ্রি পিসের আর একটা ভ্যারাইটি দেখাল, আগের বারেও দেখিয়েছিল, আবার ডিমান্ডিং, আবার কিন্তু এসছে।
ভ্যারাইটি
খুব সুন্দর দেখুন থ্রি পিস। এই হচ্ছে ওড়না, প্যান্ট দুটো, স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটা কত রেঞ্জে দিচ্ছ?
এটা ওই তিনশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যে যাবে
সাড়ে তিনশোর মধ্যে থ্রি পিসটা দিয়ে দিচ্ছ। বাহ, উইথ কটন, একদম মলমল করে একদম সুন্দর এমব্রয়ডারি কাজ আছে, বেশ কম দামের মধ্যে কিন্তু দারুণ পুষ্টিকর জিনিস।
কটন। আর এই যে এমব্রয়ডারি কাজ যাচ্ছে, প্যান্ট। আমি এটা একটা অন্য একটা খুলে দেখাচ্ছি, তাও
হুম হুম, আর ম্যাডাম কতটা জোর থাকলে বলতে পারে যে এই কম দামে যদি আপনি অন্য জায়গায় পান ফ্রিতে দিয়ে দেবে, মানে এতটাই কম দামে উনি কনফিডেন্টের সাথে দিচ্ছে
তোমরা সব জায়গায় ভেরিফাই করে নাও, তারপরে স্টাইল সেভিতে আসো।
একদম। বাহ, এইটা দেখুন কি গর্জিয়াস। আবারও বললাম স্লিভলেস মানে স্লিভ থাকছে তো ভেতরে, বেশ।
ভেতরে অ্যাটাচ থাকবে।
এই আর একটা রয়েছে দেখুন, বাহ, ভি নেকে এমব্রয়ডারি কাজ, বিট পাইপিং করা, তার সাথে এই হচ্ছে ওড়না যাচ্ছে, এই হচ্ছে প্যান্ট। টু পিসও যেমন দেখালে তেমন কিন্তু ওয়ান পিস বা সিঙ্গেল কুর্তি।
আমি জাস্ট ঝটপট ঝটপট দেখিয়ে নিচ্ছি, তোমাদের যেটা যার ভালো লাগছে স্ক্রিনশট নাও, কারণ এই প্রোডাক্ট গুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না, ঠিক আছে?
হুম, আহা দুর্দান্ত, একদম চটপট চটপট করে আপনাকে আপডেট।
কারণ তোমরা মানে ভিডিওটা যখন ছাড়া হবে, কারণ আমার যারা একদম, কারণ আমার অলরেডি যারা পুরনো কাস্টমার আছে তারা আজকে আপডেট, হ্যাঁ আজকে আপডেট, আজকে ভিডিও কল, এটা দেখে নাও একটা টপের ওপরে যাচ্ছে বাটিক টপ, একশো থেকে দুশোর মধ্যে থাকবে জাস্ট।
হ্যাঁ, অলরেডি অর্ধেক জিনিস পাবেন না, ভিডিও কল করছে। হ্যাঁ, বাহ টপ। কত দিচ্ছ একটু সেগমেন্টটা যদি বলো বাটিকে? ও, এর মধ্যে জাস্ট একটা আন্দাজ দিয়ে দেওয়া হলো যে এইটার মধ্যে যাচ্ছে।
হ্যাঁ আমি কিছু তাও এখানে টপ দেখিয়ে দিচ্ছি, এটা একটা টপ দেখে নাও গামছার সাথে ইন্ডিগো, ঠিক আছে?
হুম হুম, বাহ, গামছার সাথে ইন্ডিগো, খুব সুন্দর টপ এটা যাচ্ছে। তলায় কাটিংটাও দেখছেন, দুর্দান্ত কলার দেওয়া।
হ্যাঁ জাস্ট আমি কিছু দেখিয়ে দিচ্ছি, ওটা নুডলস এগুলো দেখিয়ে দিলাম জাস্ট কয়েকটা, ঠিক আছে?
হুম, বাহ বেশ ঠিক আছে। বাটিকের ওপরেও দেখিয়ে দিল। আবার একটু কুর্তিতে ব্যাক করলাম উইথ হ্যান্ডওয়ার্ক।
আমি হাতের সামনে যেটা পাচ্ছি আমি মোটামুটি সেটা দেখিয়ে দিচ্ছি একদম।
হুম হুম হুম, একদম হ্যান্ডওয়ার্কটা রয়েছে দেখুন গলার কাছে, খুব সুন্দর প্যাচ ওয়ার্ক করে, টোটালি ব্ল্যাকের ওপর।
এটা দেখে নাও,
নেক্সট আইটেম দেখুন, একটু জামদানি ফিল করা আছে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজের উপর।
ফিল করা আছে, এমব্রয়ডারি কাজ যাবে একদম।
আর কাপড়ের দেখুন একদম পিওর কটন।
সব কিন্তু পিওর কটন, ঠিক আছে? আমি কটন ছাড়া কাজ করি না, দেখে নাও।
বাহ বেশ ঠিক আছে।
দুর্দান্ত।
পুরো এমব্রয়ডারি।
হুম, স্ক্রিনশট নেবেন, ওই যে ম্যাডাম বারবার বলছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের উপর দেয়।
স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করো, কারণ বেশিক্ষণ এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না। আমার যারা পুরনো কাস্টমার আছে, যারা হোলসেলার রিটেলার আছে, তারা এমনিও অলরেডি আপডেট পেয়ে গেছে, তারা ঢুকে যাবে।
ঠিক। হুম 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 বাহ,
এর জন্য আপনারা যখনই মানে এই ভিডিওটা যাবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করুন।
একটা কথা বলতে পারি ম্যাডাম, যদি এই কালেকশন গুলো নাও দেখাতে পারে না, এরপরে যা কালেকশন দেখাবে সেটাও কিন্তু মারাত্মক মারাত্মক থাকবে, মানে পছন্দ আপনার হবেই একদমই, প্রত্যেকদিন একদম এক জিনিস রিপিট হবে না।
একদম আমার কাছে সবসময় নতুনত্ব জিনিস পাবে, পুরোনো কিছু পাবে না। যখনই আসবে না, যখনই আসবে স্টাইল সেভিতে নতুনত্ব জিনিস পেয়ে যাবে সবসময়ের জন্য।
বাহ, আর বাঙালির তো মাছ খুব প্রিয়, এই যে দেখুন মাছের উপর ডিজাইনটা করেছে আর দুর্দান্ত প্রিন্টটা সুন্দর।
এমব্রয়ডারি কাজ,
এটা একটা বাটিক ফিল দেওয়া হয়েছে না পিওর বাটিকেই দিচ্ছে?
পিওর বাটিক, পিওর মোমবাটিক আছে, তার সাথে ভি নেক যাবে, সিকোয়েন্সের এরকম কাঁথা স্টিচের ওয়ার্ক যাবে, কারণ এখন বাটিকের প্রচুর হিউজ ডিমান্ড।
একদম খুব সুন্দর ওয়ার্ক যাবে, দুর্দান্ত দেখুন, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড এখন।
এটা একটা বাটিকের সাথে মিক্স এন্ড ম্যাচে যাবে, ঠিক আছে, মিরর ওয়ার্ক যাবে।
বাহ, হুম, দারুণ। আর মিরর ওয়ার্কটা না দেখালেই নয়, বাহ সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে।
কলারটা দেখো,
আগের যে ভিডিওতে যা দেখিয়েছো একটাও দেখালে না, রিপিট করলে না কিছু, খুব সুন্দর।
না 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 না, আমি বললাম তো তোমরা আমার প্রত্যেক সপ্তাহে দু তিনবার করে মাল, নতুন নতুন মাল রিস্টক হয়।
হুম হুম,
তোমরা যখনই আসবে স্টাইল সেভিতে নতুনত্ব পাবে। হ্যাঁ, কোনো কোনো মাল হয়তো আমি নতুন করে মানে ডিমান্ড অনুযায়ী আমি সেটাকে আবার রেডি করাই, যাদের হিউজ ডিমান্ড থাকে কোনো প্রোডাক্টের, তখন সেটাকে আবার নতুন করে রিস্টক করা হয় ডিমান্ড।
মানে ডিমান্ড অনুযায়ী হুম রিপিট করা হয়। ঠিক ঠিক ঠিক, একদম, কারণ কাস্টমারের ডিমান্ডের অনুযায়ী সেটা হয়। বাহ, আবারও মাছের উপর খুব দুর্দান্ত একটা রেড অ্যান্ড রেড ঠিক না বলবো না, পিঙ্ক একটা শেড।
এটা দেখ না প্রিন্ট, এগুলো কিন্তু সবকটাই আমি বলে দিলাম চারটে করে কালার অপশন পাবে, তিনটে করে সাইজ অপশন দিয়ে পাবে। পুরোটাই কিন্তু কোনো প্রিন্ট না। প্রথম কথা হচ্ছে এটা হাকোবার উপরে যাচ্ছে, এটা কাঁথা থান, এটাও কিন্তু সেম বোনা, দেখে নাও, দেখলেই বুঝতে পারবে।
হুম, পুরো ওয়েভ করা কিন্তু, পুরো বোনা, একদম হাতে বোনা জিনিস, খুব সুন্দর লাগছে। আর তার সাথে একটু কাজটা না দেখালেই নয়, পুরো মিরর ওয়ার্কটা দুর্দান্ত, মানে পুরো কুর্তিটাতেই দারুণ কাজ কিন্তু, অসম্ভব।
অসম্ভব গরম সামারের জন্য এগুলো পারফেক্ট কালেকশন।
হুম, যেমন মানে তুমি বলছো যে আরামদায়ক, তেমন কিন্তু আবার স্টাইল, একদম, আর স্টাইল সেভি,
স্টাইল দুটোই আমি সব সময়ের জন্য দুটোই মেনটেন করার চেষ্টা করি, কমফোর্টেবল ইভেন স্টাইল। এটা একটা দেখে নাও স্টাইল সেভিতে, এটা একটা দেখে নাও, অ্যাপ্লিকের ওপরে যাচ্ছে জিনিসটা, একবার জাস্ট ভালো করে দেখো।
একদম, তাই জন্যই আপনাকে আসতে হবে স্টাইল সেভিতে। হুম, আমি একটু ভালো করে দেখাই কাপড় কেটে।
মিরার, হ্যাঁ প্যাচে যাচ্ছে, ইভেন তার সাথে অ্যাপ্লিক মিরার, অসম্ভব।
হুম, বাহ খুব সুন্দর,
চারটে করে কালার অপশন দিয়ে, তিনটে করে সাইজ অপশন দিয়ে সবকটা পাবে।
একদম, মানে দুর্দান্ত প্রত্যেকটা, একটার পর একটা। কোনো বাজারে কিন্তু নতুনত্ব আনার চেষ্টা করছে সব সময়, দেখুন।
দেখো এটা এখানে যাবে এরকম এমব্রয়ডারির কাজ, তার সাথে কিন্তু এটা বাটিক, বাটিক, ঠিক আছে।
হুম, তার সাথে বাটিক, একদম পিওর, পিওর জিনিস একদম। বাহ,
এখানে তোমরা আসলে সব রকমের প্রোডাক্ট পেয়ে যাবে, নিরাশ হয়ে যাবে না, আমি একটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
না আর
আর সাইজ কালার নিয়ে স্টিচিং নিয়ে একদম মানে নিশ্চিন্তে থাকতে পারো তোমরা। এটা একটা দেখে নাও, মিক্স এন্ড ম্যাচে যাচ্ছে, ঠিক আছে, সুন্দর নুডলস এর, ঠিক আছে,
সুন্দর, দারুণ দেখতে লাগছে, অসম্ভব অসম্ভব সুন্দর। দেখুন সব রকম দেখাচ্ছে, নুডলস এর মধ্যে দেখাচ্ছে, এটা একদম স্যান্ডো যেটা বলছে। স্টার্টিং রেঞ্জ তুমি বলেছিলে একশো টাকা থেকে, এটাই একশো টাকা।
একশো, এটা একশো, কালার অপশন পেয়ে যাবে।
ওকে, হুম হুম, প্রত্যেকটার কালার অপশন।
হ্যাঁ,
এটাও দেখুন একটা ল্যাভেন্ডার শেডে যাচ্ছে, খুব সুন্দর দুর্দান্ত।
এর আগে একশোর পাঁচের মাল অন্যরকম এসেছিল, এবার আবার রেডি করেছি, মানে মানে বার্ন মানে কি বলবো, মানে কোয়ান্টিটিতে রেডি করানো হয়।
হুম, আচ্ছা,
একশোর প্রোডাক্ট বেসিক্যালি কোয়ান্টিটিতে রেডি করানো হয়, ওই দুশো একশো পিস না চারশো পাঁচশো পিস করে রেডি করানো হয়, তার জন্য এইভাবে রেডি হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক,
একটা যেহেতু এটা কালার চার্ট থাকবে চার রকমের, ঠিক আছে।
আচ্ছা বেশ, এটাও একটা দেখুন খুব সুন্দর দুর্দান্ত।
এটা একটা দেখে নাও,
লাইলিন কিন্তু বোঝাই যাচ্ছে একদম ভেতরে যে দেয়া রয়েছে।
সোবার, হুম সোবার জিনিস একদম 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 অনেক বড়, মানে এগুলো তুমি যখন রাস্তায় পরে তুমি বেরোবে, ঠিক আছে?
আচ্ছা লেন্থ তো তুমি এর অনেক বড় দিচ্ছ, অনেক বড় দিচ্ছ এর লেন্থ, খুব সুন্দর। হুম হুম হুম, একদম একদম, মানে কমফোর্টেবল সাথে ফ্যাশনেবল, খুব সুন্দর।
এগুলো সব ডিজাইনার প্রোডাক্ট রয়েছে, একদম
এই যে আবারও একটা দেখুন, একদম পিওর কটন, এটা কিন্তু একদম কম দাম রেঞ্জ বা সেগমেন্ট।
পিওর কটন, একদম
এইটা সবাই তো আবার সেই প্যাচওয়ার্ক পছন্দ করেন না।
না
দেখুন ভি নেকে কটন লেজে খুব সুন্দর। বডি কত দিচ্ছ?
Forty six.
Forty six.
এটার মধ্যে তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে, forty two, forty four, forty six, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর, দুর্দান্ত। নতুনত্ব সবসময় দিচ্ছ তুমি প্রত্যেকটার।
কালার অপশন চারটে করে পাবে, আমি তো বলেই দিলাম, যা দেখবে সবকটার মধ্যে কালার অপশন চারটে করে পাবে।
হুম,
এগুলো দেখে নাও, বুটিক বাটি কুর্তির উপরে যাবে,
আচ্ছা, এইভাবে নতুন জিনিস এত প্রেজেন্ট করা যায় তার মানে, হ্যাঁ, ইচ্ছা থাকলে, মানে শুধু কম দামে দিচ্ছি তা নয়, নতুনত্ব জিনিস প্রেজেন্ট করছি সবসময় মার্কেটে।
একদম একদম না।
দুর্দান্ত দুর্দান্ত। আর বড় বডি, তাহলে কত বডি থেকে কত বডি তুমি অ্যাভেলেবেল করে দিচ্ছ মোটামুটি?
আমার কাছে তুমি পেয়ে যাবে ফর্টি বডি থেকে ফর্টি সিক্স বডি অবধি, ফর্টি এইটও পেয়ে যাবে, ফিফটি বডিও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফিফটি বডিও পাওয়া যেতে পারে। নেক্সট আইটেমটা দেখুন, এটাও খুব সুন্দর। ম্যাডাম কিন্তু আজকে কম রেঞ্জ, হাই রেঞ্জ সব রকমই মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছে একদম।
সব দেখিয়ে মিলিয়ে মিশিয়ে দেখালাম। এটা দেখে নাও, শিমারের ওপরে যাচ্ছে জিনিসটা, দেখো শিমার,
সিমার, ওকে, বাহ বাহ, এই যে মানে আয়রন ফ্রি জিনিস একদম।
শিমার পুরো, ঠিক আছে?
ঠিক আছে, মানে তুমি এই মেটেরিয়ালের নামটা বললে তাই তো?
শিমার, হ্যাঁ শিমারের ওপরে যাচ্ছে।
ঠিক আছে, তুমি গলার কাজটা আগে দেখাও, পরে ওড়নাটা দেখাচ্ছি। মানে এত দুর্দান্ত কাজ, সুন্দর, অল ওভার কাজ আছে।
এটা যাবে এরকম টাইপের দুপাট্টা অর্গানজা ডিজিটাল, ঠিক আছে?
ওড়নাটা বাহ, দারুণ দারুণ লাগছে। দেখুন প্যান্টের সাথে যাচ্ছে, মানে থ্রি পিসে দেখাচ্ছ তাই তো?
এটা যাবে এরকম প্যান্ট, ঠিক আছে? থ্রি পিস, থ্রি পিস দেখাচ্ছি।
ওকে, নেক্সট আর একটা।
ডোলা তো এখানে অ্যাভেলেবেল থাকেই, ঠিক আছে?
হুম হুম,
ডোলা অ্যাভেলেবেল থাকে, ডোলা টু পিসও অ্যাভেলেবেল থাকে,
বাহ, আবারও একটা সুন্দর দুর্দান্ত পার্পল সেটে যাচ্ছে, ভি নেকে যাচ্ছে, দুর্দান্ত মানে ভারী কাজ আছে।
ভারী কাজ।
হুম, আর প্যান্ট।
এগুলোর প্রাইস আমি একটা অ্যাপ্রক্স বলে দিচ্ছি, এগুলো নশো থেকে তেরোশোর মধ্যে থাকবে
আচ্ছা, ও এই রেঞ্জটা তুমি ওই কটনের মধ্যে রাখছো না, গোলাচ্ছ না একদম, এটা প্রিমিয়াম সেগমেন্ট একদম।
না, একদম।
ঠিক আছে,
এগুলো সব দামি, এগুলো তোমরা যারা তোমরা অনলাইনে সেল করবে দোকানে নিয়ে, এগুলো এই জিনিসটাই তোমরা পনেরোশো টাকায় সেল করতে পারবে, মিনিমাম পনেরোশো ষোলোশো টাকায় সেল করবে বাড়ে।
হ্যাঁ, মিনিমাম একদম। দোকানে গেলে তো আরো বাড়ে অনেক।
হ্যাঁ, মানে অনলাইনের কথা বলছি আমরা।
হুম হুম হুম, যারা ঘরে থেকে লাইভ,
দেখে নাও, এটা অর্গানজার দুপাট্টা যাবে ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে?
বাহ খুব সুন্দর একদম। যারা ম্যাম নতুন বিজনেস স্টার্ট করছে, কি করব দোনমনো অবস্থা, তারা কি একবার কন্ট্যাক্ট করতে পারে?
এটা যাবে একদম। আমি তাদের এরকম অনেককে আমি দাঁড় ছোট ছোট যারা চেষ্টা করছে আমি তাদের পাশে রয়েছি, ইভেন আমি আবারও থাকবো তোমাদের পাশে।
ঠিক আছে, আচ্ছা বেশ বেশ।
তোমরা জাস্ট কন্ট্যাক্ট করো, আমি সব রকম গাইড করে দেবো
আচ্ছা, সেই কথা মাথায় রেখে কি কোনো মিনিমাম পারচেস না রাখা?
একদম।
বাহ বেশ,
কারণ যারা নতুন ব্যবসা শুরু করবে, যারা ঘরে গৃহবধূ, তাদের জন্য এই সুযোগটা দেওয়া যে মিনিমাম কোনো পারচেসিং নেই, তোমরা যে কোনো পারচেসিং এ মানে মাল প্রোডাক্ট নিতে পারো, তোমাদের সব রকম ভাবে একদম আবার নেবে।
হুম হুম হুম, একদম একদম, যেটুকুনি বিক্রি হলো আবার নিলেন, বেশ একদম খুব সুন্দর।
এটা একটা টিস্যুর ওপরে যাবে, ঠিক আছে?
ওই যে ম্যাডাম কিন্তু এই মুড়িয়ে যে দেখাচ্ছে, তার মানে হচ্ছে এটা এতটা সফট আর এত সুন্দর, দুর্দান্ত পিস।
টিস্যু, টিস্যু, ঠিক আছে? এটার প্যান্টটা যাবে এটা, আর এটা
হুম, আর এই ডিজাইনটা দেখুন, সাইড দিয়ে কিন্তু কারদানার কাজ আছে।
কাটদানা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নাও, ঝটপট কন্ট্যাক্ট করো, ঠিক আছে?
হুম হুম, বাহ দেখুন খুব সুন্দর, দুর্দান্ত দুর্দান্ত এগুলো একদম।
দেখো ডিজিটাল প্রিন্টে যাবে
এগুলো ম্যাডাম দেখাচ্ছে বাই অকেশন পারপাস একদম।
একদম একদম। অকেশন আমাদের এগুলো সবসময়ের জন্য, বিয়ে বাড়ি আমাদের অকেশন তো বাঙালিদের সবসময় চলেই থাকে, সবকিছুই চলে আসবে, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, চলছেই একদম, খুব সুন্দর।
সামনে তো আবার একটা জামাই ষষ্ঠী উপলক্ষও রয়েছে, তো সেই উপলক্ষে কিন্তু অবশ্যই এখন থেকে আপনি পারচেস করে বিক্রি করতে পারবেন।
হুম হুম দেখো অর্গানজার দুপাট্টা যাবে, এটার যাবে এটার প্যান্ট, এটা একটা নিয়ন গ্রিন এর ওপরে যাবে।
এই যে ঠিক আছে, প্যান্ট যাবে, ওকে। মানে এই সেগমেন্টগুলো কি ম্যাক্সিমাম থ্রি পিসেই হয়, তাই তো?
হ্যাঁ, এটা যাবে হচ্ছে ডোলার ওপরে, ঠিক আছে, মেটেরিয়াল ডোলা।
ওকে, ঠিক আছে। মেটেরিয়ালটা যাচ্ছে ডোলার উপর উইথ কাজ যাচ্ছে, একটু কাজটা আমি ক্লোজলি দেখাবো, দেখুন খুব সুন্দর।
হ্যাঁ,
ওকে, এর তুমি ওড়না দেবে আর প্যান্ট দেবে, তাই?
ওড়নাটা ডিজিটালে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ল্যাভেন্ডার শেডে যাচ্ছে, দেখুন কাজটা দেখুন জাস্ট, বুকের কাছের কাজ, হাতেও কাজ রয়েছে, আবার তলাতেও একদম সুন্দর অল ওভার।
আর এটা এটার প্যান্ট। হ্যাঁ, তলাতে কাজ
আর অল ওভার যেটা হচ্ছে চকচক চকচক এই পাথর, উঠে যাওয়ার কোনো ভয় নেই।
চকচকে। হ্যাঁ, না না না,
আচ্ছা, এগুলোর ওয়াশের তুমি কি গাইডলাইন দেবে?
এগুলো দেখো ওয়াশ করবে, এগুলো তো আর বাড়িতে ওরকম রাফ ইউজের মতো করবে না কেউ ইউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নর্মাল জলে একটু শ্যাম্পু কিংবা একটু ভালো সার্ফের মধ্যে চুবিয়ে জাস্ট ধুয়ে মেলে দেবে। রাফ ইউজ এগুলো কেউ বেসিক্যালি করে না, ভালো থাকবে।
একদম, তাহলে জিনিসটা ভালো থাকবে একদম। বাহ বেশ, এই আর একটা দেখুন।
এটা একটা দেখে নাও, এটাও টিস্যুর উপরে যাচ্ছে।
হুম, আমি খালি কাজগুলো আগে দেখাবো, আর তার সাথে ডিজিটাল প্রিন্ট। বাহ, এই যে টিস্যু, একদম কোনো রকম কিন্তু মুড়বে না, এতটাই দুর্দান্ত। আর এগুলো গায়ে রাখলে তো বোঝাও যাবে না যে গায়ে কিছু আছে, এতটা হালকা।
দেখ
দেখুন ডিজিটাল ওড়না, ডুয়েল টোনের ওপর গেল।
ডুয়েল টোন। এত ডিমান্ড স্কার্ট প্যান্টের, সেটার জন্য আমি আবার হিউজ কোয়ান্টিটিতে স্কার্ট প্যান্ট রেডি করাচ্ছি।
হুম হুম হুম, বা ডিমান্ডের অনুযায়ী, বাহ খুব সুন্দর।
ডিমান্ড দেখে নাও,
কত টাকার মধ্যে দিচ্ছ তাহলে রেঞ্জ যদি তুমি বলো?
এটা থাকবে ওয়ান এইটটি ফাইভ ওয়ান নাইনটির মধ্যে
ও এই মধ্যে, বাহ একদম কটন, ঘের দেখে নিন, যথেষ্ট বড় রয়েছে, এই যে দেখে নিন একদম।
স্কার্ট প্যান্ট। এগুলোর যেহেতু প্রচুর ডিমান্ড, হারেম প্যান্ট এগুলোর প্রচুর ডিমান্ড রয়েছে রয়েছে।
হুম হুম, আর দড়ি তো রয়েছে কোমরে।
আমি এই জাস্ট আজরাকের ওপরেই দিচ্ছি, আমি কলমকারির ওপরেই দিচ্ছি আমি
তুমি প্রিন্ট কি দিচ্ছ? বেশ, ঠিক আছে ঠিক আছে। এইরকম কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটি পাবেন, এই যে এই ধরনের প্রচুর প্রচুর ভ্যারাইটি পাবেন একদম।
প্রচুর। আমি জাস্ট দুটো স্যাম্পেল দেখিয়ে দিলাম, কারণ সবার খুলছি না। এর দোকানে
হুম, তা তুমি আরেকবার বলে দাও লোকেশনটা কিভাবে আসবে, আর অনলাইনের ক্ষেত্রে কি মিনিমাম জিনিস
অনলাইনে মিনিমাম কোনো পারচেসিং নেই। আমি আবার বলছি, তোমরা দু হাজারেরও নিতে পারো, দশ হাজারেরও নিতে পারো, পঞ্চাশ হাজারেরও মাল প্রোডাক্ট নিতে পারো।
সেটা কন্ট্যাক্ট করে নেবেন একদম।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকারও মাল নিতে পারো, কোনো সমস্যা নেই।
বেশ,
কিন্তু আহ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একশো থেকে দুশো যে প্রোডাক্ট গুলো থাকবে ওগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে, দুশোর পর থেকে সেট কেটে দু পিস করে নিতে পারবে।
এই হচ্ছে ক্রাইটেরিয়া। আর যারা আসতে চাইছে কিভাবে আসবে?
যারা আসতে চাইছো তারা সোদপুরে, যারা ট্রেনের ট্রেন রুটে আসছো তারা সোদপুর এক নম্বর টিকিট কাউন্টারে নামবে, ওখানে নেমে নিচের দিকে নেমে আমাকে একটা কন্ট্যাক্ট করে নেবে। আর যদি মানে আমি তাও একবার অ্যাড্রেসটা প্রপার বলেছি, তোমরা নেমে ওখানে টোটো অ্যাভেলেবেল আছে, টোটোওয়ালাকে বলবে ধানকল মোড় তরুণ সংঘ ক্লাবের সামনে যাবো, তোমাকে একদম দোকানের সামনে নামিয়ে দেবে।
একদম
আর যারা বাস রুটে আসছো তারা হাওড়া থেকে ডিরেক্ট একদম বাস আমার সোদপুর ধানকল মোড়ে নামায়, তোমরা ওখান থেকে ধানকল মোড়ে নেমে আমাকে কল করে নেবে, জাস্ট এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
ওকে। এছাড়া শিয়ালদা থেকে তো অ্যাভেলেবেল রয়েছে বাস স্ট্যান্ড।
একদম একদম।
তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার জানিয়ে।
নমস্কার।